রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর আলো নিভে গেলে এমন একটা সময় আসে যখন ফোনের স্ক্রিনটাও বন্ধ হয়ে যায়, কিন্তু মন সে তো অবিচল। চুপচাপ একটা প্রশ্ন মাথায় ঘুরতে থাকে, আমি কি সত্যিই নিজেকে ভালোবাসি? আমি কি সত্যিই নিজেকে মূল্য দেই? নাকি অন্যের মূল্যায়নের আশায় নিজের জীবনের রং হারাচ্ছি? তুমি হয়তো সারাদিন কাজ করছো, নিজের হাজারটা দায়িত্ব সামলাচ্ছ, অন্যদের মুখে হাসি এনেছো, কিন্তু নিজের জন্য কি করেছো? আমরা সবাই ভালোবাসা খুঁজি অন্যের মাঝে, কিন্তু ভুলে যাই নিজের জন্য ভালোবাসাই হলো বেঁচে থাকার অক্সিজেন। জানো আমরা কেন নিজেদের ভালোবাসতে ভুলে যাই? কারণ আমরা ছোটবেলা থেকে শিখি ভালো মানুষ হতে হলে সবাইকে খুশি রাখতে হবে। ফলাফল, আমরা ভালো মানুষ হয়েছি কিন্তু নিজের কাছেই অচেনা রয়ে গিয়েছি। তুমি হয়তো এমন একটা জীবনে আছো যেখানে তুমি সবার প্রত্যাশা পূরণ করতে করতে নিজের প্রত্যাশাগুলো হারিয়ে ফেলেছ। মনোবিজ্ঞান বলে, যে মানুষ নিজের অনুভূতিকে অস্বীকার করে সে একদিন অন্যের ভালোবাসার দাস হয়ে যায়। তুমি হয়তো মনে করো নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া, কিন্তু না, নিজেকে ভালোবাসা মানে নিজেকে বোঝা, নিজের কষ্টকে অন্যের জন্য অস্বীকার না করা। তুমি ক্লান্ত, সেটা মেনে নাও। তুমি হয়তো নিজের জীবনের ভারটা বইতে গিয়ে ভেঙে গিয়েছ, সেটা স্বীকার করো। এই সত্যটুকু মানার মধ্যেই আছে আত্মসম্মান। ভেবে দেখো তুমি নিজের সঙ্গে কেমন ব্যবহার করো। কেউ একটা ভুল করলে তুমি তাকে ক্ষমা করে দাও, কিন্তু নিজের একটা ভুলের জন্য তুমি নিজেকেই সারা জীবন দোষ দিতে থাকো। আমাদের মধ্যে অনেকেরই এই অভ্যাসটা আছে, যখন আমরা ক্রমাগত ভাবতে থাকি আমি ওটা না করলেও পারতাম, আমি সেটা কেন করতে গেলাম। এই চিন্তাগুলো সমস্যা কি সমাধান করে? কিন্তু তোমার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তুমি অন্য কারো ছোট ছোট সাফল্যও প্রশংসা করো, কিন্তু নিজের অর্জনগুলোকে বলো এটা তো তেমন কিছুই না। এইভাবে ধীরে ধীরে আমরা নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে যাই। মনোবিজ্ঞানীরা বলে self talk shapes self worth, অর্থাৎ তুমি নিজের সঙ্গে যেমন কথা বলো তোমার আত্মসম্মানও ঠিক তেমনই হয়। তুমি যত বেশি বলবে আমি যথেষ্ট না, তুমি যত বেশি মস্তিষ্ককে সেটা সত্যি মনে করাবে, তত বেশি মস্তিষ্ক সেটা মেনে নিবে। তাই আজ থেকে নিজেকে একটু কোমলভাবে বলো, হ্যাঁ আমি ভুল করি, কিন্তু আমি চেষ্টা করছি। এটাই নিজের প্রতি ভালোবাসার শুরু।
আজকের যুগে সবচেয়ে বড় মানসিক রোগ হলো তুলনা। ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে তুমি দেখো অন্য কেউ ঘুরছে, কেউ সুখী, কেউ সফল, আর তুমি মনে করো আমার জীবনটাই যেন থেমে গিয়েছে। কিন্তু তুমি জানো না ওই ছবির পেছনে কতটা কান্না, কতটা একাকিত্ব লুকানো আছে। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, A man should never be ashamed of his scars. They mean he was stronger than what try to hurt him. তোমার জীবনের ক্ষতগুলো লজ্জার নয়, এগুলো তোমার প্রমাণ তুমি লড়াই করে জয়ী হয়েছ। অন্যের জীবনের আলো দেখে নিজের অন্ধকার মেপো না। সবাই নিজের যুদ্ধে আছে, শুধু যুদ্ধক্ষেত্রটা আলাদা। আমরা অনেকেই ভাবি নিজেকে ভালোবাসা মানে অহংকারী হয়ে যাওয়া, নিজের কথা ভাবা মানে স্বার্থপরতা। কিন্তু দেখো, একটা ফুল যেমন নিজের রোদ আর পানি না পেলে ফুটে না, তেমনি মানুষও নিজের যত্ন না পেলে ভালোবাসা দিতে পারে না। তুমি যখন নিজের মানসিক শান্তির খেয়াল রাখো, তখনই তুমি অন্যদের জন্য ভালো করতে পারো। নিজেকে ভালোবাসা মানে ক্লান্ত হলে একটু বিরতি নেওয়া, মন খারাপ হলে নিজেকে দোষ না দেওয়া, আর যেটা তোমাকে কষ্ট দেয় সেটা থেকে দূরে সরে যাওয়া। নিজেকে ভালোবাসা মানে নিজের সাথে যুদ্ধ না করে বন্ধুত্ব করা। তুমি হয়তো বলবে, আমি অনেক ভুল করেছি, আমি কিভাবে নিজেকে ভালোবাসবো? কিন্তু ভুল মানে তুমি খারাপ নও, ভুল মানে তুমি মানুষ। অ্যাপিকটেটাস বলেছিলেন, No man is free who is not master of himself. নিজেকে ক্ষমা করতে শেখো, নিজেকে কন্ট্রোল করতে শিখো। তুমি যতক্ষণ নিজের অতীতের ভারটা বয়ে বেড়াবে, ততক্ষণ ভবিষ্যতের আলো দেখতে পাবে না। তুমি যদি কাউকে ক্ষমা করতে পারো, তাহলে নিজেকেও ক্ষমা করতে পারো, কারণ তুমি জানো ভালোবাসা কখনো শাস্তি দেয় না। নিজেকে ভালোবাসা মানে সবাইকে হ্যাঁ বলা নয়, বরং জানা কখন না বলা দরকার। তুমি যদি সকলের প্রত্যাশা পূরণ করতে করতে নিজেকে হারিয়ে ফেলো, তার মানে এই নয় যে তুমি সবার জন্য উপকার করছো। এর মানে তুমি নিজেকে ভুলে গিয়েছো, তুমি নিজেকে অবমূল্যায়ন করছো। সীমানা তৈরি করা মানে ইগো না, এটা হলো সেলফ রেসপেক্ট। যখন কেউ তোমাকে বারবার কষ্ট দেয়, তখন চুপচাপ দূরে সরে যাও। যখন কেউ তোমার মূল্য বোঝে না, তখন তাকে বোঝানোর দরকার নেই, তুমি যথেষ্ট। যারা তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য, তারা একদিন তা বুঝবেই। এখন একটা প্র্যাকটিক্যাল টিপ দেই। ছোট অনুশীলন শুরু করো। একটা শান্ত জায়গায় বসো, কাগজে তিনটি কথা লিখো। আমি নিজের সম্পর্কে যে তিনটি ভালো দিক জানি, আমি নিজের মধ্যে যে দিকটি বদলাতে চাই, কিন্তু ভালোবাসা দিয়ে, ঘৃণা দিয়ে নয়। আমি নিজের সাথে কোন একটা প্রতিজ্ঞা করতে পারি। এই কাজটা ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অত্যন্ত গভীর। কারণ তুমি যখন নিজের সঙ্গে কথা বলো, তুমি ধীরে ধীরে নিজের ভয়গুলোকে নিরাময় করো।
নিজেকে ভালোবাসা শিখতে কোনো মোটিভেশনাল জ্বালাময়ী ভাষণ লাগে না। এটা হলো একদিনে একটু একটু করে পরিবর্তনের প্রক্রিয়া। তুমি কাঁদবে, পরদিন হয়তো হাসবে, কিন্তু প্রতিদিন তুমি নিজের ভেতরে একটু একটু করে শক্ত হচ্ছ। যেদিন তোমার ভেতরে শান্তি চলে আসবে, সেদিন বাইরের বিচার, তুলনা, সমালোচনা কিছুই তোমাকে কাঁপাতে পারবে না। নিজের প্রেমে ফিরে আসো। আমরা সবাই ভালোবাসা খুঁজি, কেউ অন্যের মাঝে, কেউ সাফল্যে, কেউ টাকায়, কিন্তু সবচেয়ে মূল্যবান ভালোবাসা লুকিয়ে আছে তোমার সামনের সেই আয়নার ওপারে, তোমার নিজের ভেতরে। আজ থেকে একটা কথা মনে রেখো, তুমি নিজেকে যতটা ভালোবাসবে, এই পৃথিবীও ঠিক ততটাই তোমাকে ভালোবাসবে। তুমি ভাঙা হতে পারো, তবু তুমি সুন্দর। তুমি অসম্পূর্ণ, তবু তুমি মূল্যবান। তুমি যেমনই হও, নিজেকে সম্মান করতে শেখো। নিজেকে ভালোবাসা শেখা মানে নিজের অস্তিত্বকে শ্রদ্ধা করা, কারণ এই পৃথিবীতে তোমার মতো মানুষ আর কেউ নেই। Love yourself first, not because you are perfect, but because you are trying, and that's enough. Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে গড়ে তুলো নতুন আত্মবিশ্বাসে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভালো থেকো।